আন্না বিলালান কানা ইউআযযিনু বিলাইলিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে আজান দিতেন। কানা ইউআযযিনু বিলাইলিন, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজান মাসে রাত্রে আজান দিতেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু আশরাবু। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনা মাত্রই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা খাও এবং পান করো। হাত্তা ইউআযযিনা ইবনু উম্মে মাকতুম ফাইন্নাহু লা ইউআযযিনু হাত্তা ইয়াতলুয়াল ফাজর। তোমরা খাও এবং পান করো ততক্ষণ যতক্ষণ না ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দেয়, কারণ তিনি ফজরের ওয়াক্ত না হওয়া পর্যন্ত আজান দেন না। এই হাদিসের মধ্যে আমরা দুইটা জিনিস উপলব্ধি করতে পেরেছি। একটি হলো রমজানুল মুবারক মাসে সেহরির জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন। দ্বিতীয় আজান হযরত ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু দিতেন। দ্বিতীয় আজান ইবনে উম্মে মাকতুম, প্রথম আজান হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। প্রথম আজান দিতেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহরি করার জন্য। আল্লাহ রসুল বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শোনা মাত্রই বলতেন, কুলু ওয়াশরাবু, তোমরা খাও এবং পান করো, হাত্তা ইউআযযিনা ইবনু উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত ইবনু উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান না দেন। কেননা ফাইন্নাহু লা ইউআযযিনু হাত্তা ইয়াতলু আল ফাজর, ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু ততক্ষণ আজান দেন না যতক্ষণ না ফজরের ওয়াক্ত শুরু হয়। তাহলে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের যুগে, তানাদের জামানায়, রাসূলুল্লাহর সময় তিনি তখন সেহরির জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার সিস্টেম ছিল। আজানের সময়টা আজানের মাধ্যমে জাগানো 2 থেকে 3 মিনিটের মধ্যে সমাপ্ত হয়ে যায়। আর আপনি যখন মসজিদের মাইকিংয়ের মাধ্যমে, লাউড স্পিকারের মাধ্যমে গজল, কেরাত, বক্তব্য, বিভিন্ন ওয়াজ নসিহত বা পাড়ায় পাড়ায় মাইকিং করে, মহল্লায় মহল্লায় মাইকিং করে করবেন, ওটা 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টার আগে শেষ হবে না। এতে করে গ্রামে মহল্লায় নবজাতক শিশু, অসুস্থ ব্যক্তি, মাজুর ব্যক্তি, বয়স্ক ব্যক্তি এবং আশেপাশে গয়ের কম প্রতিবেশী, শিক্ষার্থী, পরীক্ষার্থী, বিভিন্ন শ্রমজীবী, চাকরিজীবী, তাদের ডিস্টার্ব হবে ঘুমের, সার্বিক দিক দিয়ে ইসলামের ক্ষতি, কারণ ইসলাম এটা গ্রহণ করে না।
আপনি ভাবছেন এটা ভালো জিনিস, আমি তো আল্লাহর বান্দাকে সেহরির জন্য জাগানোর সিস্টেম অবলম্বন করছি, কিন্তু আপনার এই সিস্টেম, এই পদ্ধতিটা ইসলামের কতটা গ্রহণযোগ্য, সাহাবায়ে কেরামদের জামানায় ছিল কিনা এই আমলটা, যেহেতু এটা সেহরির জন্য আপনি করছেন, সেহরিতে মানুষ যাতে ঘুমের মধ্যে না ঘুমিয়ে সেহরির মতন একটা কল্যাণকর, একটা বরকতপূর্ণ জিনিস থেকে মানুষ মাহরুম না হয়, তার জন্য করছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সেহরির জন্য হাদিসে নববী, সহিহ হাদিসের উপরে আমল করার তৌফিক দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।